কখনো কি গভীরভাবে ভেবে দেখেছেন, ভগবান শ্রী জগন্নাথের অর্ধাঙ্গিনী স্বয়ং মাতা লক্ষ্মী একদিন কেন জগন্নাথপুরী ত্যাগ করেছিলেন? আর জানেন কি, সেই দিব্য লীলার পরেই কিভাবে শুরু হয়েছিল জগন্নাথপুরীর মহাপ্রসাদের সেই অপূর্ব পরম্পরা, যেখানে রাজা ও রঙ্ক, ব্রাহ্মণ ও সেবক, ধনী ও নির্ধন সবাই এক সারিতে বসে একই প্রসাদ গ্রহণ করেন? এটা কোনো সাধারণ লোককথা নয়। এ হল শ্রী জগন্নাথ, বলভদ্র ও মাতা লক্ষ্মীর করুণা ও শিক্ষায় ভরা এক দিব্য লীলা, যা আমাদের শেখায় ঈশ্বর আচার আড়ম্বরে নন, তিনি সন্তুষ্ট হন শুদ্ধ আচরণ ও নির্মল ভক্তিতে। একদিন মাতা লক্ষ্মী শ্রী জগন্নাথপুরীর পথে পথে বিচরণ করছিলেন। চারিদিকে ধ্বনিত হচ্ছিল জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভক্তদের সেই নাম সংকীর্তনে মায়ের হৃদয় করুণায় ভরে উঠল। তিনি ভাবলেন, আজ আমি কোনো এক ভক্তের উপর বিশেষ কৃপা বর্ষণ করব। প্রথমে তিনি ভাবলেন, যারা প্রতিদিন আমার স্বামী শ্রী জগন্নাথের সেবা করেন, চলো তাদের ঘরেই আগে যাই। মাতা পৌঁছালেন অর্চকদের গৃহে। ভাবলেন, এখানে নিশ্চয়ই শুদ্ধতা, সংযম আর ভক্তিতে ভরা জীবন দেখব। কিন্তু যা তিনি দেখলেন তা তার হৃদয়কে তৃপ্ত করতে পারল না। সূর্য অনেক ওপরে উঠে গেছে, তবু ঘরে তখনও নিদ্রা আর আলস্য। আঙিনা অপরিষ্কার, পূজা স্থগিত, মন ডুবে আছে সংসারের চিন্তায়। মাতা লক্ষ্মী মনেই মনে বললেন, শুধু মন্দিরে সেবা করলেই হয় না, আচরণে শুদ্ধতা না থাকলে সে সেবা কেবলই কর্মকাণ্ড। এই ভাবনা নিয়ে তিনি নীরবে সেখান থেকে চলে গেলেন। কিছুদূর এগিয়ে তিনি থামলেন এক ছোট্ট কুঁড়ে ঘরের সামনে। এই ঘরটি ছিল এক সেবকের, যার কাজ ছিল কেবল মন্দির প্রাঙ্গণে ঝাড়ু দেওয়া। গর্ভগৃহে প্রবেশের অধিকারও যার ছিল না। কিন্তু ঘরের ভেতরে চোখ পড়তেই মাতার হৃদয় আনন্দে ভরে উঠল। ব্রহ্মমুহূর্তে জাগরণ, গোবর লেপা পরিষ্কার আঙিনা, তুলসীতে জল অর্পণ আর ঠাকুরজির জন্য প্রেম ভরে প্রস্তুত করা ভোগ। প্রতিটি কাজে ভক্তি, প্রতিটি শ্বাসে শ্রী জগন্নাথের স্মরণ। মাতার চোখ অশ্রু সজল হয়ে উঠল। তিনি বললেন, এই ঘরই আমার থাকার যোগ্য। এখানে পদ নয়, কর্ম আর ভাবেই শুদ্ধতা প্রকাশ পায়। সেই মুহূর্তেই মাতা লক্ষ্মী স্বরূপে প্রকাশিত হলেন। দম্পতি ভয়, বিস্ময় আর ভক্তিতে কাঁপতে কাঁপতে বলল, মাতা, আপনি কে? মাতা মৃদু হাসলেন, আমি লক্ষ্মী, শ্রী জগন্নাথের অর্ধাঙ্গিনী। যা কিছু ঘরে ছিল তারা সবটাই পূর্ণ শ্রদ্ধায় প্রসাদরূপে মায়ের কাছে অর্পণ করল। মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হলেন।
দূর থেকে এই লীলা দেখলেন বলভদ্রজি। তিনি করুণাহীন ছিলেন না, কিন্তু পরম্পরা ও মর্যাদা নিয়ে তার মনে সংশয় জাগল। তিনি কিছু বললেন না, মৌন ধারণ করে বৈকুণ্ঠে ফিরে গেলেন। বৈকুণ্ঠে মাতা লক্ষ্মী নিজ হাতে প্রসাদ প্রস্তুত করলেন। শ্রী জগন্নাথ ও সুভদ্রা আসনে বসলেন, কিন্তু বলভদ্রজি কিছুটা সংকোচে পিছিয়ে রইলেন। এটা অস্বীকার ছিল না, বরং পরম্পরা নিয়ে এক দ্বিধা। শ্রী জগন্নাথও কিছুটা অসমঞ্জসে পড়লেন। তখন মাতা লক্ষ্মী বললেন, যদি আমার হাতের প্রসাদ গ্রহণ না করা হয়, তবে আমি এখানে আর থাকব না। এই কথা বলেই মাতা লক্ষ্মী বৈকুণ্ঠ ত্যাগ করলেন। মাতা চলে যেতেই শ্রী জগন্নাথপুরী ধীরে ধীরে শ্রী লুপ্ত হতে লাগল। ভোগের সামগ্রী ফুরিয়ে যেতে লাগল, ঐশ্বর্য ক্ষয় হতে শুরু করল। তখন শ্রী জগন্নাথ ও বলভদ্রজি শিশুরূপ ধারণ করে ভিক্ষার জন্য বেরিয়ে পড়লেন। কোথাও উপেক্ষা, কোথাও অল্প কিছু দান। একসময় বলভদ্রজি বললেন, লালা, এবার ক্ষমা প্রার্থনার সময় এসেছে। যেখানে শ্রী ছিল সেখানেই মাতা লক্ষ্মী বিরাজ করছিলেন। দুজনেই নতমস্তকে মায়ের চরণে প্রণাম করলেন। মাতা লক্ষ্মী বললেন, আমি কারো জন্ম বা পদ দেখি না, আমি সন্তুষ্ট হই কর্ম আর শুদ্ধ ভাব দেখে। তিনি একটিই বর চাইলেন, পুরীতে মহাপ্রসাদ সকলের জন্য সমান হবে। শ্রী জগন্নাথ ও বলভদ্রজি সম্মতি দিলেন। সেই দিন থেকেই শ্রী জগন্নাথপুরীর মহাপ্রসাদ হল সমতা, করুণা ও ভক্তির প্রতীক। এই দিব্যলীলা আমাদের শেখায়, ঈশ্বর ভোগ নয়, ভাব দেখেন। সেবা পদ দিয়ে নয়, পবিত্র আচরণ দিয়ে মাপা হয়। যে প্রেম নিয়ে আসে সেই মহাপ্রভুর আপন। মাতা লক্ষ্মী যখন বৈকুণ্ঠ ত্যাগ করেন, তা কোনো ক্রোধ নয়, তা এক গভীর শিক্ষা। আর যখন স্বয়ং শ্রী জগন্নাথ বলভদ্রজি ভিক্ষা চান শিশুরূপে, তখন তা আমাদের শেখায় বিনয়ের চেয়ে বড় ধর্ম কিছু নেই। এই লীলার সর্বশ্রেষ্ঠ ফল মহাপ্রসাদের সেই পংক্তি, যেখানে নেই উঁচু নিচু, আছে শুধু ভক্ত আর প্রভুর করুণাময় প্রসাদ। এই হল শ্রী জগন্নাথের করুণা, এই হল সনাতনের সার। যে প্রেম নিয়ে আসে সেই মহাপ্রভুর আপন। জয় জগন্নাথ।